প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, West Bengal মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের পক্ষ থেকে আরও একটি চাকরির নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটা এর আগেও অনেকগুলি নোটিফিকেশান প্রকাশিত হয়েছিল এবং তার সঙ্গে কিন্তু আবারও নতুন করে একটি নোটিফিকেশান প্রকাশিত হয়েছে, যেখানে চাকরির যে ভ্যাকান্সির যে পোস্টগুলো ছিল সেই পোস্টের ভ্যাকান্সি বাড়ানো হয়েছে। সেই নোটিফিকেশান কিন্তু আজকের ভিডিওতে আপনাকে দেখাতে চলেছি এবং আবেদনের লাস্ট ডেট কবে সেটাও কিন্তু আপনাকে দেখিয়ে দিচ্ছি, যেটা West Bengal মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের পক্ষ থেকে প্রকাশিত হয়েছে। যেটা বন্ধুরা, সর্বপ্রথম আপনারা এই নোটিফিকেশান দেখতে চাইলে অফিসিয়াল যে সাইট আছে mscw.org, এখানে চলে আসবেন, এই সাইটে চলে আসবেন। চলে আসার পরে আপনারা সরাসরি দেখতে পাবেন এমপ্লয়মেন্ট নোটিশ। এখানে কী করবেন না, আপনারা সরাসরি কী করবেন না, ক্লিক করবেন। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা এই নোটিফিকেশান দেখতে পাবেন, দেখতেই পাচ্ছেন যেটা অ্যাডভার্টাইজ নাম্বারটা দেখুন 9/2025। তো এখানে কী করবেন না, সরাসরি আপনারা ক্লিক করবেন বা ডাউনলোড অপশানে ক্লিক করে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। এছাড়া ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এবং WhatsApp Channel link দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা এই নোটিফিকেশানটা পেয়ে যেতে পারেন আমার টেলিগ্রাম চ্যানেলে এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এই হলো সেই নোটিফিকেশান, দেখুন অ্যাডভার্টাইজ নাম্বার এবং এখানে যে চাকরির যে নোটিফিকেশানটা পোস্ট হয়েছে, যে পোস্টগুলি, সেটা আপনারা দেখে নিন। Recruitment examination 2025 for the post of assistant engineer civil, sub assistant engineer electrical, sub assistant engineer mechanical, account, sanitary inspector, work assistant, sanitary assistant, assistant inspector, store keeper, surveyor এবং draughtsman under New Town Kolkata Development Authority. তো এটা কিন্তু নিউ টাউন কলকাতা ডেভেলপমেন্ট অথরিটির কাছে এটা কিন্তু রিক্রুটমেন্ট করা হবে, তো এটা কেএমসির আন্ডারে নয়। তো এই যে নোটিফিকেশানটা প্রকাশিত হয়েছে New Town Kolkata Development Authority, ওখানে কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। তো এখানে আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। তো অনলাইনে আবেদন করতে গেলে আপনারা সরাসরি কী করবেন না, অফিসিয়াল সাইট থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিই যে পোস্টগুলো ছিল। প্রথম যে পোস্ট আছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল, তিনটে ভ্যাকান্সি আছে। এখানে কাস্ট ভাগ করে দিয়েছে, এসসি একটি, ইউআর একটি, এসটি একটি এবং পে লেভেল 16 অনুসারে আপনাদেরকে স্যালারি দেওয়া হবে 2019 রূপা অনুসারে 56,100 থেকে শুরু করে 1,40,300 টাকা এবং 1 জানুয়ারি 2025 অনুসারে আপনার বয়স কাউন্ট হবে, যেখানে 18 থেকে 40 বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এরপরে যে পোস্টটা রয়েছে সেটা হচ্ছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল, দুটো ভ্যাকান্সি রয়েছে, এসসির জন্য একটি, এসটির জন্য একটি। এখন পে লেভেল 12 অনুসারে 2019 রূপা অনুসারে আপনাদেরকে 35,800 থেকে শুরু করে 92,100 টাকা স্যালারি দেওয়া হবে। এখানে ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং করে থাকতে হবে। এবং পরবর্তী যে পোস্টটা রয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মেকানিক্যাল একটি মাত্র ভ্যাকেন্সি রয়েছে ইউআরদের জন্য এবং এখানে স্যালারি দেবে 35,800 থেকে শুরু করে 92,100 টাকা। এবং এখানে বয়সের ক্ষেত্রে কিন্তু 1 জানুয়ারি 2025 অনুসারে আপনার বয়স কাউন্ট হবে, 40 বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এবং এসসি, এসটি, ওবিসিরা কিন্তু বয়সের ছাড় পাবে, যেভাবে গভর্নমেন্টের অনুসারে আপনারা গভর্নমেন্টের যে এজ রিল্যাক্সেশন রয়েছে 3 বছরের জন্য ওবিসি এবং এসটি পিডব্লিউডির জন্য 5 বছরের, সেটা কিন্তু ছাড় পাবেন। তো পরবর্তী যেটা আছে অ্যাকাউন্টেন্ট, এখানে একটি মাত্র ভ্যাকেন্সি আছে ইউআরদের জন্য একটি, পে লেভেল 10 অনুসারে আপনাদের কিন্তু স্যালারি দেওয়া হবে, যেখানে 32,100 থেকে শুরু করে 82,900 টাকা। তো এখানে আপনার graduation in commerce any university থেকে পাস করে থাকলে তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। এরপরে যে পোস্ট আছে স্যানিটারি ইন্সপেক্টর, একটি পোস্ট আছে ইউআর ক্যাটাগরির জন্য শুধুমাত্র। এখানে স্যালারি দেওয়া হবে 28,900 থেকে শুরু করে 74,500 টাকা এবং এখানে উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন এই পোস্টের জন্য। পরবর্তী যে পোস্ট আছে সেটা হচ্ছে আপনাকে দেখে দিই, ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, দুটো ভ্যাকান্সি রয়েছে, এসসির জন্য একটি, এসটির জন্য একটি। এখানে আপনাদের স্যালারি দেওয়া হবে 22,700 থেকে শুরু করে 58,500 টাকা স্যালারি কিন্তু আপনারা পাবেন। মাধ্যমিক পাস করে থাকলে এই পোস্টের জন্য আপনারা আবেদন করতে পারবেন এবং কম্পিউটারের সার্টিফিকেট লাগবে। এর পরবর্তী যে পোস্টটা আছে সেটা আপনাদেরকে বলি, স্যানিটারি অ্যাসিস্ট্যান্ট, একটি মাত্র ভ্যাকান্সি ইউআরদের জন্য। এখানে স্যালারি দেওয়া হবে 24,700 থেকে শুরু করে 63,900 টাকা এবং মাধ্যমিক পাস করে থাকলে আপনি কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এরপরে যেটা রয়েছে দেখুন, অ্যাসেসমেন্ট ইন্সপেক্টর, একটি মাত্র ভ্যাকান্সি রয়েছে ইউআরদের জন্য। এখানে আপনি স্যালারি পাবেন 28,900 থেকে শুরু করে 74,500 টাকা, মাধ্যমিক পাস করে থাকলে আবেদন করতে পারবেন। পরবর্তী যে পোস্টটা রয়েছে সেটা স্টোর কিপার, একটি মাত্র ভ্যাকান্সি, যেটা হচ্ছে ইউআরদের জন্য। এখানে মাধ্যমিক পাস করে থাকতে হবে এবং স্যালারি দেওয়া হবে 21,000 থেকে শুরু করে 54,000 টাকা পর্যন্ত। এরপরে যেটা রয়েছে সার্ভেয়র, একটি মাত্র ভ্যাকান্সি রয়েছে ইউআরদের জন্য। এখানে স্যালারি দেওয়া হবে 28,900 টাকা থেকে শুরু করে 74,500 টাকা পার মান্থ কিন্তু আপনারা স্যালারি পাবেন এবং মাধ্যমিক পাস করে থাকলে আপনি এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এরপরে যেটা রয়েছে ড্রাফটম্যান, যেটা একটিমাত্র ভ্যাকান্সি রয়েছে ইউআরদের জন্য। এখানে পে লেভেল 9 অনুসারে আপনার স্যালারি দেওয়া হবে এবং এখানে আপনারা মাধ্যমিক পাস করে থাকলে আবেদন করতে পারবেন, যেখানে স্যালারি পাবেন আপনারা 28,900 থেকে শুরু করে 74,500 টাকা পর্যন্ত। তো অনলাইনে কিন্তু এখানে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন, বলে দিচ্ছে both men and women are eligible to apply for above post. তো ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারবেন এবং ডকুমেন্টস এজ রিল্যাক্সেশন আপনাদেরকে বলে দিয়েছি, 3 বছরের ছাড় পাবেন ওবিসিরা এবং এসসি এসটি যারা আছে তারা কিন্তু 5 বছরের ছাড় পাবেন গভর্নমেন্ট রুলস অনুসারে। তো গভর্নমেন্ট রুলস অনুসারে আপনারা এইভাবে বয়সে ছাড় পাবেন। তো অনলাইনে আপনারা আবেদন করতে পারবেন। যে ডকুমেন্টসগুলো আপনারা অনলাইনে আবেদন করবেন তার আগে বলার আগে আপনাদেরকে বলে দিই যে এখানে অ্যাপ্লিকেশান ইউআর এবং ওবিসিদের জন্য এখানে যে চার্জ পড়বে সেটা 200 টাকা। অনলাইনে আবেদন করার সময় এসসি, এসটি, পিডব্লিউডি যারা থাকবে তারা 50 টাকা কিন্তু অনলাইনে আপনাদের কিন্তু চার্জ পড়বে। মেথড রিক্রুটমেন্ট অফ সিলেবাস বলে দিয়েছে। এখানে দুটো স্টেজে আপনাদের রিক্রুটমেন্ট করা হবে, একটা রিটেন টেস্ট, একটা পার্সোনালিটি টেস্ট। রিটেন টেস্ট থাকবে 200 নম্বরে এবং পার্সোনালিটি টেস্ট থাকবে 40 নম্বরে। এবং অ্যান্সার ভুল হলে কিন্তু আপনাদের হাফ অনুসারে, 1.5 অনুসারে আপনাদের কিন্তু যে নাম্বার থাকে সে নাম্বার কেটে নেওয়া হবে। এবং অনলাইনে আপনাদেরকে আবেদন করতে হবে। লাস্ট ডেট হচ্ছে 31/10/2025। তো অক্টোবরের 31 পর্যন্ত আপনারা কিন্তু আবেদন করতে পারবেন, লাস্ট ডেট। তো যাবতীয় ডকুমেন্টস কিন্তু এখানে দেওয়া আছে, যে ডকুমেন্টসগুলো আপনারা অনলাইনে সাবমিট করবেন সেটা কিন্তু এই সামনেই বলা আছে। আপনারা কিন্তু নোটিফিকেশানটা ভালো করে দেখে নেবেন। তো এই ছিল আজকের আপডেট বন্ধুরা। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই চ্যানেলের ভিডিওগুলো আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।